ইরাকে, সেখানে ইরান মিসাইল অ্যাটাক করলো, ঠিক তার উত্তর।
ওম শান্তি। এই মুহূর্তে গোটা বিশ্বে একটা জটিল অস্থিরতা, মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা চলছে। জানি না তৃতীয় বিশ্বযুদ্ধ হবে কি হবে না, আমরা বাঁচব কি বাঁচব না, কিন্তু এরই মাঝখানে রুচিশীল সুচিন্তক কিছু মানুষের ঐকান্তিক প্রচেষ্টা চলছে বিশ্বজুড়ে শান্তি বজায় থাকুক। তারই প্রেক্ষিতে আজকে যেটা আমি আপনাদের সামনে দেখাতে চলেছি, দক্ষিণ কলকাতার যাদবপুরের বিজয়গড়ের অঞ্জনা যোগা ফিজিও কেন্দ্র, তারা একুশে জুন বিশ্ব যোগা দিবস এবং বাইশে জুন ওয়ার্ল্ড মিউজিক্যাল ডে, মানে World Yoga Day and World Musical Day, both সব মিলিয়ে শান্তির বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছেন যোগা এবং নৃত্যের কিছু অংশ। আমি চাইব আমার এই ছোট্ট মাধ্যম থেকে আপনারা পুরোটা দেখুন এবং সেই সাথে সকল সমাজ জগৎ যেন সুস্থ শান্তির পক্ষে থাকে, সেটাই আমাদের দেখার বিষয়। ঘোর কলি চলছে, জানি না কলিযুগের শেষ কি হবে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের প্রাণী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, উমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন উজ্জ্বল ধরা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে, ও তার পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকেই জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
কাশীনাথ সাহা পরাণ। কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
বেলপাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশোনা?
কেউ করি না।
স্কুল আছে?
নয়তো কাছে।
মাস্টার কটা?
কত দূরে, তেপান্তরে।
স্কুল চলে?
মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছে।
মা কোথায়?
রোগশয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে
ভিজি জলে।
ভিজিস? ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু সাধনা।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলেও পড়ে।
কি পাস জেলে? খাবার মেলে?
ভাতের গন্ধ।
এখানে কি খাস?
শুধুই উপাস।
ভাতের গন্ধ?
ছ মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি।
আসবো পরে, এটা বের হবে কাল পেপারে।
বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো।
আজ হারাতে নেই মানা, তুমি যাও রে। খোলা আকাশের নীল খামে মেঘে লিখেছে বেনামে উড়ো চিঠি। যা পাখি উড়ে জানা, আজ হারাতে নেই মানা, তুমি যাও রে।
এই বুকের খাঁচা খুলে দিলাম তোকে, জানি যাবি যে যাও রে থাকে সুখে।
মেয়েটাকে আটকাও তো।
নীল সীমানায় যদি মনে হয়, নীল সীমানায় যদি মনে হয়, ঘরে বন্দি এই বন্ধ কেউ তুই পিস্তানা। যা পাখি ওরে জানা, আজ হারাতে নেই মানা, তুই যাও রে। আমারও আকাশ এখন বন্ধ ঘরে, বন্দি জীবন একা একা গুমরে মরে। ওরে যেতে চাই তোর সাথে তাই, ওরে যেতে চাই তোর সাথে তাই, দে না তোর মতো সব হারাবার সেই ঠিকানা। যা পাখি উড়ে জানা, আজ হারাতে নেই মানা, তুমি যাও রে, তুমি যাও রে, তুমি যাও রে।
কর।
ভিডিও।
নমস্কার, আমি কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ।
জোরে জোরে। ওরে জোরে, গলার স্বরটা জোরে কর।
বুল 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 এইবার এবার নীলকাল নীলকাল ওই তরি চলল, এইবার এবার মূল্য।
মোরা গুপি বাঘা দুজন ভাইরা ভাই, মোরা গুপি বাঘা দুজন ভাইরা ভাই, মোদের আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই।
ভাইরা ভাই, ভাইরা ভাই, নাই কোনো কাজে নাই,
মোরা ভূতের রাজার বরের জোরে, ভূতের রাজার বরের জোরে পরের ভূত ছাড়াই, মোদের আর কোনো কাজ নাই।
নাই কোনো কাজে নাই।
শোনো কারেও যদি ভূতে ধরে, কারেও যদি ভূতে ধরে মোদের যেন খবর পড়ে, কারেও যদি ভূতে ধরে মোদের যেন খবর পড়ে, শুনবি দেশের রাজপ্রাসাদে মোদের ঠিকানায়, শুনবি দেশের রাজপ্রাসাদে মোদের ঠিকানায়। মোরা আসবো দুজনায়, মোরা আসবো দুজনায়, ফিরে আসবো দুজনায়, আবার আসবো দুজনায়, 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 দুজনায়।
খুব ভালো হয়েছে। আরেকটা করো, আরেকটা তো হবে।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলবিত রঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মন জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে, জয় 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 হে।
আর নেক্সট অনুলোম বিলোম। নেক্সট ভ্রামরী।
স্টপ। আমি তো ভিডিও করছি।
ফটো তুলবো একটা? আমি ফটো তুলবো?
ছবি তোলো, ছবি তোলো, ছবি।
চক্রাসন, একদম, হ্যাঁ, চক্রাসন, ভেরি গুড। হ্যাঁ, এখন হ্যাঁ এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রতিদিন সকালে আমরা যখন আমাদের শৌচক্রিয়া বা টয়লেটে যাব, তার আগে যদি এটা প্রত্যেক দিন আমরা অভ্যাস করি, যেরকম আমাদের কনস্টিপেশনের প্রবলেম থাকবে না, শরীর সুস্থ থাকবে এবং প্রতিদিন এটা তিন থেকে পাঁচবার করলে হজম প্রক্রিয়া ভালো থাকবে এবং কখনোই কারোর পাইলস থেকে আরম্ভ করে অন্যান্য কনস্টিপেশন জাতীয় যে সমস্ত রোগ সেগুলো হবে না। এটা উড্ডীয়ন বদ্ধ মুদ্রা। কি করতে হবে? পা দুটোকে ঠিক এইটুকু অ্যাঙ্গেলে রাখতে হবে, এই হাত দুটো এখানে দুই থায়ের উপর রাখতে হবে, এভাবে শ্বাসটা ছেড়ে দিতে হবে, দিয়ে নাভিটাকে শিরদাঁড়ায় মেলাতে হবে। আবার সোজা শ্বাস নিতে হবে, আবার শ্বাস ছেড়ে দিয়ে আবার সোজা শ্বাস নিতে হবে, আবার শ্বাস ছেড়ে দিতে হবে। এটা প্রথম অবস্থায় আপনি বা সকলেই তিনবার করে করবেন, তিন থেকে পাঁচবার প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে টয়লেট করার আগে বা ল্যাট্রিনে যাওয়ার আগে আপনারা এটা অভ্যাস করবেন। কাটো। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
কর কর।
মোরা গুপি বাঘা দুজন ভাইরা ভাই, ভাইরা ভাই, মোরা গুপি বাঘা দুজন ভাইরা ভাই, ভাইরা ভাই, মোদের আর কোনো কাজ নাই, কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই। মোরা ভূতের রাজার বরের জোটে, ভূতের রাজার বরের জোটে, বরের ভূত ছড়াই, মোদের আর কোনো কাজ নাই, কোনো কাজ নাই। শোনো তারেও যদি ভূতে ধরে, তারেও যদি ভূতে ধরে, মোদের যেন খবর করে, তারেও যদি ভূতে ধরে, মোদের যেন খবর করে শুনবি দেশের রাজপ্রাসাদে মোদের ঠিকানায়, শুনবি দেশের রাজপ্রাসাদে মোদের ঠিকানায়। ওরা আসবো দুজনায়, ওরা আসবো দুজনায়, ফিরে আসবো দুজনায়, আবার আসবো দুজনায়, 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 দুজনায়।